হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য পুজো উপলক্ষে খুব সুন্দর টু পিস কালেকশন নিয়ে এসেছি। বুকে সিকোয়েন্স করা থাকবে এবং খুব সুন্দর প্রিন্টের উপরে। দেখুন প্রতিটা প্রিন্ট আপনাদের উল্টায় উল্টায় দেখাইতেছি। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টের উপরে আপনার টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। এখন ধারণা হতে পারে কী ধরনের টু পিস কালেকশন। অবশ্যই ভিউয়ার্স আপনাদের জন্য খুব সুন্দর নাইরা টু পিস কালেকশন নিয়ে এসেছি। এখন প্রতিটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে দেখুন অসাধারণ কালেকশন, অসাধারণ ডিজাইন, কত সুন্দর বুকের ভিতরে সিকোয়েন্স করা, তার সাথে ম্যাচ করে আপনার প্যানেলে দুই পাশের প্যানেলে খুব সুন্দর করে সিকোয়েন্স করা এবং হাতাটার ভিতরেও খুব সুন্দর সিকোয়েন্স করা। দেখুন কত সুন্দর এই কালেকশনটা। আর এইটার ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেনের উপরে আপনার সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা নাইরা সিস্টেমের। তো আপনাদের যার যে কালেকশনের কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করে ফেলবেন। এই ধরনের নাইরা টু পিস কালেকশন ছাড়াও আমাদের কাছে অনেক ধরনের টু পিস কালেকশন পেয়ে যাবেন। দেশ ভাইরাল করা লাকনো টু পিস কালেকশনও আমাদের কাছে আছে। তো ভিউয়ার্স আর দেরি নয়, আজই অর্ডার করে ফেলুন আমাদের কাছে যে যে কালেকশন লাগবে। এছাড়াও one piece two piece collection সহ unreadymade three piece, lawn three piece, readymade boutiques three পিসও আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই টু পিস কালেকশনটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর টু পিস কালেকশনটা। আর এটার সাইজ হচ্ছে যারা ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আছে, চল্লিশ বিয়াল্লিশ বডি, তারা এই নায়রা কালেকশনটা পরতে পারবে। আর ভিউয়ার্স আমাদের ড্রেস নিতে আপনাদের কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স আজ এই পর্যন্ত। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, ফেসবুকটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।